আসসালামু আলাইকুম। গরু বা ছাগল হঠাৎ খাবারে অনীহা, দুর্বলতা বা দুধ উৎপাদন কমে গেলে অনেক সময় সমস্যাটা থাকে লিভারে। আজ আমরা জানবো এক অসাধারণ প্রোডাক্ট HEPAVITA injection, যা এসেছে সুদূর কোরিয়া থেকে আর বাংলাদেশে ইম্পোর্ট করছে এসিআই কোম্পানি। কম খরচে কিন্তু রেজাল্ট এক কথায় দুর্দান্ত। ভিডিওটা শুরু করার আগে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। HEPAVITA injection হচ্ছে একটি লিভার টনিক ও বি কমপ্লেক্স সমৃদ্ধ ইনজেকশন, যা সরাসরি ব্লাডে গিয়ে কাজ শুরু করে। এতে রয়েছে এমন কিছু অ্যাক্টিভ উপাদান যা গরু, ছাগল, হাঁস, মুরগি সব ধরনের পশুর লিভারের কার্যক্ষমতা বাড়ায়, অ্যাপেটাইট বাড়ায় এবং শরীরের টক্সিন দূর করে। সবচেয়ে বড় কথা, এটি তৈরি হয়েছে কোরিয়ান অরিজিনাল ফর্মুলা দিয়ে, তাই রেজাল্ট দ্রুত এবং কার্যকর। গরুর শরীরে যখন খাবার ঠিকভাবে হজম হয় না বা লিভারে জমে থাকা টক্সিন কাজের ব্যাঘাত ঘটায়, তখন গরু দুর্বল হয়ে যায়, খাবারে অনীহা দেখা দেয়, দুধ বা ওজন কমে যায়। HEPAVITA injection সরাসরি ব্লাডে গিয়ে লিভার সেল অ্যাক্টিভ করে, বি কমপ্লেক্স দিয়ে এনার্জি মেটাবলিজম বাড়ায় এবং অল্প সময়ে পশুটি আগের মতো অ্যাক্টিভ হয়ে ওঠে। তাই খামারিরা বলছেন, বোতলের টনিক যেখানে সময় নেয়, HEPAVITA injection শুরু করে মিনিটের মধ্যে। বাজারে এখন অনেক লিভার টনিক আছে, বিশেষ করে বোতলজাত প্রোডাক্টগুলো, কিন্তু সেগুলোর দাম অনেক বেশি এবং সমস্যা হলো খাওয়ার মাধ্যমে দিলে পুরো ডোজ শরীরে কাজ করে না। কিন্তু HEPAVITA injection সরাসরি রক্তে গিয়ে কাজ শুরু করে, তাই পূর্ণ কার্যকারিতা পাওয়া যায়, দামও তুলনামূলক অনেক কম আর রেজাল্ট সবচেয়ে বেশি। এক কথায় কম খরচে বেশি রেজাল্ট, সেটাই HEPAVITA ইনজেকশনের পরিচয়। এখন কথা হলো কিভাবে ব্যবহার করবেন। খুব সহজ। গরু বা ছাগলের প্রতি একশো কেজি ওজনের দশ সিসি করে ইনজেকশন পুশ করতে হবে। মাংসে পুশ করা যায়, সাধারণত এক থেকে দুইটা ডোজ দিলেই দারুণ রেজাল্ট দেখা যায়। আজকে একটি গরুর ডোজ দিলেন, এরপর সাত দিন পর বা তিন দিন পর আপনি আরেকটি ডোজ দিলেই হয়ে যাবে। খামারিরা বলছেন মাত্র একবার দেওয়ার পরেই গরুর খাবারের আগ্রহ বেড়েছে, দুধের পরিমাণ বেড়েছে আর পশুর চেহারাতেও এসেছে উজ্জ্বলতা।
যারা HEPAVITA injection ব্যবহার করছেন তাদের অভিজ্ঞতা বলছে গরুর হজম শক্তি বেড়েছে, দুধ উৎপাদন ও ওজন দুইটাই বেড়েছে, পশু আরো চঞ্চল ও অ্যাক্টিভ হয়েছে। মানে একটা ইনজেকশনেই পূর্ণ কেয়ার। তাই বলছি, লিভারের সমস্যায় দেরি নয়, HEPAVITA injection দিন, কম খরচে পান দারুণ রেজাল্ট। এটা কোরিয়ার বিশ্বস্ত প্রোডাক্ট, বাংলাদেশে এনেছে এসিআই অ্যানিম্যাল হেলথ, যাদের মানে আছে আস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।